টেলিযোগাযোগ খাতে নিরাপত্তা জোরদার এবং অনিবন্ধিত মোবাইল ফোনের লাগামহীন ব্যবহার রোধে সরকার আগামী ১৬ ডিসেম্বর থেকে চালু করতে যাচ্ছে মোবাইল হ্যান্ডসেট নিবন্ধন ব্যবস্থা NEIR। বহুদিন ধরে ভোগান্তির কারণ হয়ে থাকা চুরি হওয়া ফোন, নকল হ্যান্ডসেট আর অনুমোদনহীন আমদানি করা মোবাইলের বাজার দৌরাত্ম্যের অবসান ঘটবে এই ব্যবস্থার মাধ্যমে। অর্থাৎ এই নতুন ব্যবস্থা চালু হলে দেশের মোবাইল নেটওয়ার্কে আর জায়গা পাবে না নিবন্ধনবিহীন ডিভাইস, চুরি হওয়া ফোন কিংবা অনুমোদন ছাড়াই আমদানি করা হ্যান্ডসেট। ফলে মোবাইল ব্যবহারের ক্ষেত্রটি আরও সুশৃঙ্খল, নিরাপদ এবং স্বচ্ছ হওয়ার পথ খুলে যাবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আর এমন উদ্যোগকে সামনে রেখে অনিবন্ধিত ডিভাইসের দাম বাড়ার আশঙ্কায় পছন্দের ফোন কিনতে দোকানগুলোতে ক্রেতাদের ভিড় বেড়েছে। ক্রেতাদের অভিযোগ, প্রচলিত শুল্ক ও ভ্যাটের কারণে অফিসিয়াল ফোন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। তাদের দাবি, ২০,০০০ টাকার একটি ফোনে ৫৭% ভ্যাট যুক্ত হলে দাম পড়ে যাবে ৫০,০০০-এরও বেশি, যা ছাত্র যুবকদের বাজেটের বাইরে। অন্যদিকে অনিবন্ধিত ফোন আমদানিতে ৫৭% শুল্ক প্রত্যাহারের দাবি জানাচ্ছেন ব্যবসায়ীরা। মোবাইল বিজনেস কমিউনিটির সভাপতি মোহাম্মদ আসলাম বলেন, সমাধানের জন্য সরকার এখনও আলোচনায় বসতে পারে, নাহলে ব্যবসায়ীরা রাজপথে নামতে বাধ্য হবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, দেশে ৭৩% ডিজিটাল প্রতারণায় ব্যবহৃত হয় অবৈধ স্মার্টফোন। এই অপরাধ চক্র বন্ধ করতেই সরকার কঠোর হতে যাচ্ছে। মোবাইল ফোন চোরাচালানের সঙ্গে জড়িত একটি বিশেষ গোষ্ঠীর স্বার্থে আঘাত লাগায় সরকারের উদ্যোগে বাধা সৃষ্টি করা হচ্ছে। তিনি আরও বলেন, নির্বাচনের আগে অবৈধ ডিভাইস কেন্দ্রিক অপরাধ চক্র দমন, সুলভ দামে মোবাইল সরবরাহ, অভ্যন্তরীণ বাজার নিয়ন্ত্রণ এবং সরকারের রাজস্ব বৃদ্ধি, এসব লক্ষ্য নিয়েই ১৬ ডিসেম্বর থেকে NEIR চালুর সিদ্ধান্তে অনড় সরকার। সরকারের আইসিটি বিভাগ জানিয়েছে, NEIR চালুর আগের দিন পর্যন্ত নেটওয়ার্কে থাকা সব ফোন স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। পরে বিদেশ থেকে কেউ ফোন নিয়ে এলে সুযোগ থাকবে অনলাইনে নিবন্ধনের। NEIR চালু হলে দেশের মোবাইল নেটওয়ার্কে আর সক্রিয় থাকতে পারবে না কোনো অনিবন্ধিত বা চোরাই ডিভাইস। ফলে নিরাপত্তাহীনতা, প্রতারণা ও ফোন চুরির মতো ঘটনা উল্লেখযোগ্যভাবে কমে আসবে। ব্যবহারকারীরা নিশ্চিত হবেন যে মোবাইলটি তারা কিনছেন সেটি বৈধ, নিবন্ধিত এবং নিরাপদ। একই সঙ্গে গ্রাহকদের দীর্ঘদিনের দুশ্চিন্তা, ফোন হারালে আর ফেরত পাওয়া যাবে না, এই ভয়ও অনেকটাই কমে আসবে নতুন এই প্রযুক্তিগত সুরক্ষা ব্যবস্থায়। News desk, Nisha Alam, Ekushey television.